কামারপুকুর রামকৃষ্ণমিশনে বেড়াতে এসে গোঘাট রেল স্টেশনে খোয়া যায় মূল্যবান সামগ্রী, নিমেষে ফেরালেন গোঘাট পুলিশ। আজ সকালে একজন মহিলা গীতা বিশ্বাস নামের, তিনি কলকাতায় আনন্দপুর থানার ভিআইপি নগর থেকে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে গোঘাট রেল স্টেশনে নেমে কিছু পরে বুঝতে পারেন তার মোবাইল ফোন, প্রায় ন হাজার টাকা এবং কিছু জিনিসপত্র সমেত একটি ব্যাগ নেই। তিনি গোঘাট থানাতে এসে অভিযোগ জানান। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে গোঘাট থানার বড়বাবুর নির্দেশ মতো থানার পুলিশ তদন্ত শুরু করেন এবং এক ঘন্টার মধ্যেই ওই মহিলার হারিয়ে যাওয়া ব্যাগ, মোবাইল ফোন, টাকা উদ্ধার করে মালিকের হাতে তুলে দেওয়া হয়। গীতা বিশ্বাস যাবতীয় জিনিসপত্র ফিরে পেয়ে গোঘাট পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। দেখুন সেই চিত্র।
কোথায় বাড়ি আপনার?
ওটা হচ্ছে কলকাতা বালিগঞ্জ, ওটা আর কি ভিআইপি নগর তিলজলা।
কলকাতা ভিআইপি
আপনি কোথায় এসেছিলেন আজকে?
তিলজলা থানা।
আজকে এই জয়রামবাটি এসেছিলাম আর কি।
জয়রামবাটিতে।
হ্যাঁ হ্যাঁ,
পৌঁছাতে পারিনি আমরা, তার আগে
আচ্ছা, জয়রামবাটিতে আপনার আহ, এখানে আসতে গিয়ে কি হয়েছিল? ব্যাগটা হারিয়ে গেছিল?
ব্যাগটা হারিয়ে গেছিলো, মানে আমি মনে হয় রেখেই চলে আসছিলাম,
আচ্ছা, হারিয়ে গেছিল আপনার, তাই তো?
কেউ
হারিয়ে গেছিলো।
আচ্ছা,
হ্যাঁ,
নেয়নি ইচ্ছা করে, ও ভুল করে রেখেছে।
ওখানে আপনার কি কি ছিল? ব্যাগ ছিল,
ব্যাগ ছিল, মোবাইল ছিল, টাকা ছিল, আর চশমা ছিল।
আর টাকা কত টাকা ছিল?
ছিল তো ন হাজারের মতো।
সমস্ত কিছু ফেরত পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে ফেরত পেলেন আপনি?
থানার থেকে।
কোন থানা?
এটা জানি না তো কোন থানা, গোঘাট থানা থেকে।
গোঘাট থানা। সমস্ত কিছু আপনি ফেরত পেয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুশি, খুশি মানে
খুশি তো আপনি? ঠিক আছে, ধন্যবাদ।
খুব খুশি।
তাহলে স্যার স্যারদের।
ধন্যবাদ, ধন্যবাদ।